Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা recipe নিয়ে। ফুলকপির কষা বানানোর জন্য আমি এখানে একটা বড় ফুলকপি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা, একটা টমেটো, ছটা কাজু বাদাম, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে চারটে লং, চারটে এলাচ, দারচিনি, গোটা জিরে আর একটু জয়ত্রী নিয়েছি। তাহলে চলুন আমি ফুলকপিটাকে সেদ্ধ করে নেব। জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, এবার ওতে লবণ দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেবো এগুলোকে, দিয়ে অল্প করে ভাবিয়ে নেব, ভাবিয়ে নেব এটাকে। ওদিকে বন্ধুরা কপিটা সেদ্ধ করছি, আর এদিকে প্যান বসিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দেব, দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেব, কাজুটা দিয়ে দেব। এটা হালকা করে ভাজবো, বেশি লাল করে বন্ধুরা ভাজবো না। ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপি তুলে নিয়েছি বন্ধুরা। আর এখানে পেঁয়াজ কাজু পেস্ট করে নেব। এতে একটা টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে এটাকে পেস্ট করে নেব। একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা দিয়ে দেবো। কপিগুলো ভেজে নেব। এখানে পেস্ট করে নিয়েছি বন্ধুরা, জল ছাড়াই কিন্তু পেস্টটা করেছি। আর এখানে শুকনো মশলাগুলো তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দেব। দিয়ে একটু সেন্ট বেরোনো পর্যন্ত একটু ভেজে নেব। এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট একটু ভাজা হয়ে গেছে, এবারে পেস্টটা দিয়ে দেব। ভেজে নেবো এবারে এটাকে ভালো করে কষাবো। এটা স্বাদ মতো লবণ দেবো, কপিতে লবণ দেওয়া আছে।
হলুদ দেব, লঙ্কা দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবারে কপি ভাজাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই recipe টা পুরো দেখার অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলে আমার এরকম নিত্য নতুন ভিডিও আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। বেল বাটনটাও অন করে রাখবেন। এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মাখো মাখো হবে কিন্তু ফুলকপি কষাটা। জল দিয়ে পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নেব ঢেকে। উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পাঁচ মিনিট এটাকে ঢেকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন recipe টা আমার একেবারে শেষের পর্যায়ে। এবারে আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। আর বন্ধুরা, যারা চিনি পছন্দ করেন তারা চিনি দেবেন, আমি চিনিটা দেবো না এখানে, চিনিটা আমাদের পছন্দ করে না। আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। সঙ্গে থাকুন, ফিরে আসছি।
বন্ধুরা, ঝাল ঝাল ফুলকপির কষা recipe টা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে। তা আবারও আসবো sana kitchen নতুন একটা recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করে দেবেন একটা ছোট্ট করে। আল্লাহ হাফেজ।